আরে হৃদয়, কেষ্ট, তোরা একটু এদিকে এসে জল খাবারটা খেয়ে যাস। ওহ, কি গরম পড়েছে, মাথার উপর ওটা সূর্য জ্বলছে নাকি নরকের অগ্নিকুণ্ড তা কে জানে। ঠিক আছে বাবু, এই যাচ্ছি, আর এই দুটো চারা গাছ লাগিয়েই চলে যাচ্ছি। বড্ড ভালো লোক আমাদের কর্তামশাই, আমাদের কত খোঁজ নেন, যত্ন করেন। বছরখানেক হলো ওই বাড়িতে কাজ ধরেছি, কাজ করে বেশ ভালো লাগছে। মনেই হয় না আমরা কাজের লোক। কর্তামশাই বুঝতেই দেন না জি। হৃদয়দা, ও হৃদয়দা, শোনো শোনো, এদিকে শোনো। কি হয়েছে? তাড়াতাড়ি এসো, এদিকে এসো। এটা কি? কি এটা? কেষ্টার চোখে মুখে আতঙ্কের ছাপ। আমি দৌড়ে গিয়ে দেখলাম ও কাঁপছে, আর এক হাত দিয়ে ও নিচের দিকে মাটিতে ইঙ্গিত করে কি যেন একটা দেখাচ্ছে। নিচে তাকানোর পর আমার গা হাত পা শিউরে উঠল। কেষ্টার খোঁড়া গর্তের ভিতর থেকে উঁকি দিয়ে আছে একটা নরখুলি। কি বিভৎস দেখতে, কি ভয়ানক। আরো কিছুক্ষণ মাটি খুললাম, পাছে আরো হাড়গোড় বেরিয়ে আসে, আর কিচ্ছু নেই। এক্ষুনি ব্যাপারটা কর্তাকে জানাতে হবে। কর্তা, কর্তা, বাগানে একটা মানুষের খুলি পাওয়া গেছে। কেষ্ট চারা পুঁততে গর্ত করেছিল, আর তখন দেখলাম ওটা মাটিতে পড়ে আছে। বলিস কি, আমার বাগানে নরখুলি? না না, এ হতে পারে না, চল তো দেখি গিয়ে। সচক্ষে নরখুলি দেখে কর্তাও ভড়কে গেলেন। এ জীবনে একটা পিঁপড়ে পর্যন্ত মারিনি, কারোর গায়ে হাত দেওয়া তো দূরের কথা। সে আমার বাগানে কিনা মরা মানুষের খুলি। লোক জানাজানি হলে সকলে আমাকেই ভাববে আমি খুন করে এখানে পুঁতে রেখেছি। সাবধান, কথাটা কোনোভাবেই যেন পাঁচকান না হয়, এটা তোরা দেখিস। ও নিয়ে আপনি ভাববেন না কর্তা, কেউ কিচ্ছু টের পাবে না। এখন কি করবো বাবু? খুলিটাকে বাড়ির পিছনে কোথাও পুঁতে দেবো? না না না, এখানে ওখানে নয়, বাড়ির আশপাশে কোথাও নয়। এসব অলক্ষণে জিনিস, বাড়ির ত্রিসীমানা এসব রাখা যাবে না। এটাকে নদীতে ফেলে দিয়ে আয়। এখনই যাবো? না না না, এখন নয়, রাতে ফেলিস। শ্মশানের পাশে যে নদীটা গেছে সেখানে ফেলে দিয়ে আসবি। দিনে ফেললে লোক জানাজানি হয়ে যাবে। এখন একটা বস্তায় ভরে কোথাও লুকিয়ে ফেলে এটাকে। কিন্তু একটা কথা মাথায় আসছে না, এখানে নরখুলি আসলো কি করে? কেউ কি তাহলে কাউকে খুন করে এখানে পুঁতে রেখেছিল? মাথাটা কেমন ঝিমঝিম করছে। আপনি কোনো চিন্তা করবেন না তো কর্তা, আপনি ভিতরে গিয়ে বিশ্রাম করুন। এই আমি আর কেষ্ট মিলে এই ব্যাপারটা দেখে নেব। যা ভালো বুঝিস কর। আরে সাবধানে আয়, আস্তে আস্তে, কেউ যেন জানতে না পারে। হ্যাঁ হ্যাঁ হৃদয়দা। আচ্ছা, ওইদিকে কিসের একটা আলো দেখা যাচ্ছে না? ও কিছু না, মনে হয় কেউ মরা টরা পোড়াচ্ছে। তুই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কেষ্ট, ওদিকে রাম গাছের পাতাগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। হারুকে আজ খবর দিস কিন্তু। আচ্ছা।
এই কৃষ্ণ, তাড়াতাড়ি একবার এদিকে শোন। কেন, কি হয়েছে? আহ, তাড়াতাড়ি এদিকে আয়। এই দেখ, সেই খুলি আবারও। এটা এখানে কি করে এলো? কাল না আমরা ফেলে এলাম। আমরা দুজনেই হতবাক। যে খুলিটাকে আমরা কালকে নদীতে ভাসিয়ে এসেছি সেটা আজ আবার মাটিতে পড়ে রয়েছে।
আমার মনে হচ্ছে ঘটনাটা ঠিক স্বাভাবিক নয়। বাবুকে তাড়াতাড়ি জানাই চলো।
আমরা তিনজনেই বিস্মিত হয়ে তাকিয়ে রইলাম নরখুলিটার দিকে। সকালের মিঠে রোদেও কিরকম ভয়ঙ্কর বীভৎস লাগছে খুলিটাকে।
তোরা ঠিক করে বলতো, তোরা খুলিটা ফেলেছিলি তো?
বিশ্বাস করুন বাবু, আমরা নিজের হাতে ওটাকে জলে ফেলে দিয়ে এসেছি। এ কি গণত্ব ঘটছে সব বলতো? এ তো রীতিমতো ভয়ানক কাণ্ড। আমার বাড়িতে কিনা এইসব। এখন কি করি কি করি কি বলতো?
কর্তামশাই, এত চাপ নেওয়ার কোনো দরকার নেই। আমার গ্রামে একজন ওঝা আছে, ভারী নাম আছে তার, ওর নাম অভয় ওঝা। উনি সব অতি ভৌতিক ব্যাপার স্যাপারে একদম উস্তাদ লোক। ভূত তো তাড়াবেন, সেই সাথে ভূতের 14 গোষ্ঠীকে তাড়িয়ে ছাড়বেন। তাকে একবার ডেকে দেখুন না।
যা পারিস কর, আমার ব্যাস এইসব অনর্থ থেকে মুক্তি চাই। এখন এটাকে বস্তায় ভরে রাখ, উনি এলে দেখাবো না হয়। ঠিক আছে, আমরা এক্ষুনি ওই গ্রামের পথে রওনা হচ্ছি। রাতে আমি আর কেষ্ট মিলে শুয়েছিলাম। সারাদিন বেশ পরিশ্রম গিয়েছে। কেষ্টর গ্রামের বাড়ি বেশ দূর, তারপর পায়ে হেঁটে অত দূর যাওয়া আসা একেবারে গাধার খাটুনি। ক্লান্ত কেষ্টা অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে। আমারও দু চোখ ঘুমে ঢুলু ঢুলু। ওরে কে আছিস? এদিকে শিগগির আয়, সর্বনাশ হয়ে গেছে, এদিকে আয়। হঠাৎ একটা ভয়ার্ত বিকট চিৎকার শুনে আঁতকে উঠলাম। দৌড়ে দোতলায় গেলাম। গিয়ে দেখি সিঁড়ির সামনে দাঁড়িয়ে কর্তামশাই কাঁপছেন। তার চোখে মুখে অজানা আতঙ্কের ছাপ। ওদিকে কোথা থেকে যেন একটা বিকট হিংস্র পুরুষ কণ্ঠ ভেসে আসছে। তার সঙ্গে দরজায় জোরে জোরে করাঘাতের শব্দও পাচ্ছি। কি কি হয়েছে কর্তামশাই? আমি আর সাবিত্রী ঘুমোচ্ছিলাম। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতে দেখি ও আমার বুকের উপর বসে দু হাত দিয়ে আমার গলা চেপে ধরেছে। ওর আচরণ সম্পূর্ণ পাল্টে গেছে। চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে, চুল এলোমেলো, গলার স্বর পাল্টে কিরকম পুরুষালী হয়ে গেছে, গায়ে দানবের বল। কোন রকমে নিজেকে ছাড়িয়ে বাঁচিয়ে নিয়ে এসেছি। তোদের ওঝা কোথায়? এখনো তো তিনি এলেন না। চলে আসবে, তিনি তো বলেছিলেন আজ রাতেই।
কোথায় কোথায় সে?
হঠাৎ দেখলাম সিঁড়ি দিয়ে দোতলায় উঠে আসছে অভয় ওঝা। একটা স্বস্তির নিঃশ্বাস বয়ে গেল আমার মনে। কর্তামশাই ওঝাকে সব খুলে বললেন। সব তো শুনলেন, এখন বলুন কি করবেন? একই বিপদ, তার উপর সাবিত্রীকে।
ওনার ধারে পাশে কেউ যাবেন না, দুষ্ট প্রেতাত্মার ওপর ভর করেছে। আপনি একটু অন্য কোথাও আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ওই দক্ষিণের ঘরে চলুন। হৃদয় দেখিস ওইদিকে কেউ যেন না আসে। আচ্ছা ঠিক আছে।